নমস্কার, মকর রাশির জাতকরা এই ভিডিওটা আশা করি মন দিয়ে দেখবেন। 2025 সাল মকর রাশির জাতকদের কেমন যাবে সেটা আমি এই ভিডিওতে বলবো কি তার আগেই 2025 সালের শুরু থেকেই অলরেডি মকর রাশি লগ্নের জাতক জাতিকারা কিন্তু বুঝতে পারছে, তারা ফিল করতে শুরু করে দিয়েছে যে 2025 সাল তাদের কেমন যাবে। তার কারণ শনি কিন্তু মকর রাশি থেকে কিন্তু পুরোপুরি বেরিয়ে যাচ্ছে 29শে মার্চ, অর্থাৎ শনির সাড়ে সাতির তৃতীয় চরণ বা লাস্ট ফেজ কিন্তু শেষ হতে চলেছে। এবং লাস্ট ফেজ শেষ হওয়ার সাথে সাথে কিন্তু মকর রাশির জাতক জাতিকারা অলরেডি বুঝতে শুরু করেছে একটা প্রেশার, একটা ডিসব্যালেন্স, একটা ডিমোশন, একটা ক্রিটিক্যাল ক্রাইসিস অবস্থা তাদের কিন্তু আস্তে আস্তে হালকা হচ্ছে। পুরনো কমিউনিকেশনগুলো আবার নতুন করে রিকভার করছে, কিছু ভুল ডিসিশন নেওয়া হয়ে গেছিলো সেগুলোকে রিকভার করতে শুরু করে দিয়েছে। সেই সঙ্গে সঙ্গে অনেক ভুল ইনভেস্টমেন্ট ছিল সেই জায়গা থেকে রিকভার করার একটা চান্সেস তৈরি হচ্ছে, নতুন কমিউনিকেশন তৈরি হয়ে যাচ্ছে বিজনেসের ক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে নতুন সুযোগ হয়ে যাচ্ছে তাদের। এবার আসবো ভাইটালি একটা একটা করে পয়েন্ট অনুযায়ী দেখবো যে সবার আগে হেলথ কেমন যাবে। একটা যে কোনো রাশি বা লগ্নের উপরে যখন শনি তার ট্রানজিট করতে থাকে বা সেই গোচরে যখন সেই হাউসের উপর দিয়ে যায়, তখন তাদের মধ্যে একটা অলসতা, একটা লেজিনেস, এই ব্যাপারটা কাজ করে। একটা অটোমেটিক্যালি এনার্জেটিক কিন্তু ভাব তাদের মধ্যে আসতে শুরু করে দিয়েছে মকর রাশি লগ্নের জাতক জাতিকাদের মধ্যে। একটা এনার্জি, একটা নতুন করে একটা পুনরুজ্জীবন হওয়ার যে একটা ব্যাপার, সেটা কিন্তু অলরেডি শুরু হয়েছে। এর পাশাপাশি কী হবে, হেলথ কন্ডিশন যাদের খারাপ ছিল তাদের কিছুটা ভালো হবে। কিন্তু অষ্টম ঘরে যেহেতু রাহু তৃতীয় ঘর থেকে দ্বিতীয় ঘরে চলে আসবে, মার্চের পর রাহু কিন্তু দ্বিতীয় ঘরে আসবে, অষ্টমী কেতু যাবে, ফলে মার্চের ঘরে কিন্তু সামান্য খুব সামথিং হেলথ প্রবলেম আসবে, তাছাড়া বড় কিছু না। আর দ্বিতীয় ঘরে রাহু থাকার জন্য কিন্তু কিছু কিছু ভুল ডিসিশন, সেটা খুব সামথিং, মানে শনি যতটা খারাপ করছে এই এত ম্যাক্সিমাম খারাপটা কিন্তু তাদের থাকবে না। এবং শনি যখন মীন রাশিতে চলে যাবে তখন এই শনি কিন্তু থার্ড হাউসে চলে যাচ্ছে। থার্ড হাউসে শনি কিন্তু একটা কমিউনিকেশনের জায়গা তৈরি করবে এবং বৃহস্পতি কিন্তু 5 এবং 6 এই দুটো ঘরে কিন্তু বিচরণ করবে পুরো বছরটা, কখনো 5 কখনো 6। ফলে তাদের এই বৃহস্পতির যে জায়গা প্লেসমেন্ট, সেই জায়গা থেকে তাদের কাজের যে স্থায়িত্ব, কাজের যে স্টেবিলিটি, সেটা কিন্তু সুন্দরভাবে দেবে। সেই সঙ্গে সঙ্গে যারা এডুকেশনের দিকটা, সেটাও কিন্তু মকর রাশির খুব ভালো হবে। পড়ায় একটা অমনোযোগী, ফাঁকি দেওয়া, এই সমস্ত স্টুডেন্টদের মধ্যে ঠিকমতো হোমওয়ার্ক না করা, তাদের মধ্যে একটা নতুন করে এনার্জি এসে যাবে, যে তারা নতুন করে আবার নিজেকে খুঁজে পাওয়ার চেষ্টা করবে। এর পাশাপাশি আরেকটা জিনিস হবে, মকর রাশিতে যাদের মানে যাদের বিয়ে আটকে ছিল, অর্থাৎ বিয়ে নানা রকম কারণে হচ্ছিল না, বাধাপ্রাপ্ত হচ্ছিল, 2025-এর মার্চের পর থেকে তাদের নতুন করে বিয়ে বা রিলেশন ঘটিত জায়গাটা আবার ডেভেলপমেন্ট করতে শুরু করবেই কনফার্ম। এবার একটা প্রশ্ন আছে, দাদা আমাদের অনেকেরই তো মকর রাশি, তাহলে সব মকর রাশির কি একই হবে বা সব মকর লগ্নের কি একই হবে? না, মকর রাশি লগ্নের মধ্যে যেসব জাতক জাতিকাদের এখন বর্তমানে দশা ভালো চলছিল বিগত 2 বছর ধরে, কিন্তু 3 বছর ধরেও কিন্তু দশা ভালো চলা সত্ত্বেও তারা ভালো দশার কোনো রেজাল্ট পাচ্ছিল না সাড়ে সাতির জন্য, তাদের ক্ষেত্রে কিন্তু সাড়ে সাতি কেটে গেলে ভালো রেজাল্ট দেবে। আর যাদের সাড়ে সাতি কেটে গেছে আবার দেখা যাচ্ছে দশা খারাপ শুরু হয়ে গেছে, তো তাদের সাড়ে সাতি কেটে গিয়ে কী হবে, খুব খারাপ হচ্ছিল সেখান থেকে একটু মানে কিছুটা রিকভার করবে, কিন্তু দশা খারাপ, অন্তর্দশা খারাপ হওয়ার জন্যে তাদের কিন্তু খুব একটা বেনিফিট হবে না। কিন্তু সাড়ে সাতির জন্য একটা এক্সট্রা প্রেশার যেটা হচ্ছিলো, সেই প্রেশারের জায়গাটা কিন্তু তাদের অনেকটাই কিন্তু রিকভার করে যাবে। এবার আরেকটা বিষয় দেখতে হবে, দূরভ্রমণ। দেখুন দ্বাদশপতি কিন্তু এখানে বৃহস্পতি, সেই দ্বাদশপতি বৃহস্পতির কিন্তু প্লেসমেন্ট কিন্তু ভালো জায়গা আছে, সিক্স হাউস। অর্থাৎ এই সিক্স হাউসে বসার জন্য কিন্তু একটা জিনিস হবে, তাদের হেলথ সংক্রান্ত বিষয়ে কিন্তু তাদের সামথিং প্রবলেম তৈরি করবে। যেহেতু ষষ্ঠ, পঞ্চম এবং ষষ্ঠ ঘর দুটোতে থাকবে বৃহস্পতি, এবং বৃহস্পতি আবার দ্বাদশপতি, ফলে কি হবে, খুব যে বড় ধরনের হেলথ ইস্যু হবে এবং বড় ধরনের যে বিরাট বড় ধরনের ট্যুর করবে এরা, তাও কিন্তু করবে না। তার কারণ বিগত যে 5টা বছর বা 7.5 বছর, তার মধ্যে লাস্ট এই যে 5টা বছর খুব প্রেশার তৈরি হয়েছে, সেই প্রেশারের জায়গাটায় রিকভার করার জন্য তারা কিন্তু মরিয়া হয়ে থাকবে। ফলে তাদের যে খুব বিলাস ব্যসন বা বিলাসিতা করে তারা ভ্রমণ করবে সেটা কিন্তু কখনোই নয়। এবং দ্বিতীয় রাহু বসে আছে, এই দ্বিতীয় রাহুর জন্য কিছু ভুল হবে, কিছু খাদ্যাভ্যাসের কিছু ত্রুটি হবে, যেহেতু ইকোনমিক্যাল জায়গাটা তাদের একটু ঠিক হবে আগের থেকে, রিল্যাক্স আসবে, ফলে তাদের খাদ্যাভ্যাসের মধ্যে কিছু বিলাসিতা আসবে, কিছু খাদ্যাভ্যাসের জায়গায় কিছু ডিসব্যালেন্সের জন্য কিছু কিছু পেটের সমস্যা সামথিং আসবে। তাছাড়া কিন্তু মকর রাশির হেলথ কন্ডিশন অল ওভার ভালো যাবে। মকর রাশির ইকোনমিক্যাল অবস্থা মোটামুটি ভালো ভালো যাবে বলা যেতে পারে। মকর রাশির কর্মক্ষেত্র সেটা একদম অবভিয়াসলি ভালো যাবে, এখানে কোনো সন্দেহ নেই। তার পাশাপাশি মকর রাশি যারা শত্রুতা করছিল এতদিন ধরে, যারা মকর রাশির লোকদের, মকর লগ্নের লোকদের সঙ্গে খারাপ ব্যবহার করছিল, তারা কিন্তু এবার বিপর্যস্ত হবে। সুতরাং সব দিক থেকে বলতে গেলে মকর রাশির একটা মোটামুটি, এই যে ইউটিউবে আমরা ভিডিও দেখি না, মকর রাশি কোটিপতি, না দাদা কোটিপতি হবেন কি হবেন না সেটা কিন্তু আপনার ব্যক্তিগত জন্মছক বলবে। এই গোচর বিচার করে কিন্তু কোটিপতি লাখপতি বলা যায় না। এগুলো কিছু পাম দেওয়া কথাবার্তা বলে জাস্ট ভিউ বাড়ানো বা মিষ্টি মিষ্টি কথা বলে আপনাদেরকে মনোরঞ্জন করে, মিথ্যে দিয়ে ঢেকে আপনাদেরকে মনোরঞ্জন করে সাবস্ক্রাইবার বাড়ানো।
অ্যাকচুয়ালি অ্যাস্ট্রোলজি সাবজেক্টটা এমনই একটা সাবজেক্ট, যখনই আমি ঠোঁট কাটা কথা বলবো তখনই কিছু মানুষের ভালো লাগবে, কিছু মানুষের খারাপ লাগবে। যেসব লোকদের খারাপ লাগবে তারা তো সব চ্যানেল সাবস্ক্রাইব করবে না, ভিউ হবে না। কিন্তু আমি যখন মনে করবো আমার ভিউ বাড়াতে হবে, তখন সবাইকে মিষ্টি মিষ্টি কথা বলবো, ফলে সঠিক জ্যোতিষ বিচারের জায়গা থেকে কিন্তু আমাকে সরে আসতে হবে। আর আমি যখন মনে করবো না আমি সঠিক জ্যোতিষ বিচারটা করতে চাই, সঠিক প্রেডিকশান দিতে চাই, কিছু মানুষের খারাপ লাগবে তারা চ্যানেল থেকে সরে যাবে, কিছু মানুষের ভালো লাগবে তারা চ্যানেল সাবস্ক্রাইব করবে, ফলে সাবস্ক্রাইবের কিন্তু বাড়বে না। আমাদের সবার আগে লক্ষ্য কি, আমার সাবস্ক্রাইবার বাড়ানো নয়, সবার আগে লক্ষ্য হচ্ছে আমার মানুষকে সঠিক প্রেডিকশান দেওয়া। তো সেই দিক থেকে বলবো মকর রাশির মোটামুটি আগামী দিনে তাই এই মকর রাশির লগ্নে জাতক জাতিকারা যে ডিসিশনটাই নেবে সেটা কিন্তু সঠিক ডিসিশন নেবে। এবং মকর রাশির সঙ্গে যারা খারাপ ব্যবহার করে আসছিল তারা কিন্তু এবার জব্দ হবে, তারা নানান দিক থেকে সমস্যায় পড়বে। মকর রাশির যাদের কোর্ট কেস ছিল, কোর্ট কেস বা মামলা চলছিল, পুরোনো মামলা, সেটা কিন্তু একটা আস্তে আস্তে ধীরে ধীরে এটা কিন্তু একটা রিকভারির জায়গায় আসবে, একটা আন্ডারস্ট্যান্ডিং বা মামলায় যদি রায় বেরোয় সেটা তাদের পক্ষে যাবে, একটা সুবিধাজনক জায়গায় চলে আসবে। সবথেকে বড় জিনিস হচ্ছে শনি থার্ড হাউসে বসার কারণে শনি এমনভাবে কমিউনিকেশন জায়গাটাকে এমনভাবে ডেভেলপ করে দেবে যা তারা নিজেরা বুঝতে পারেনি। ঠিক বিগত 6-7 বছর আগে যেমন একটা স্পিড, একটা গতিবেগ, একটা এনার্জেটিক জায়গায় ছিল মকর রাশি লগ্নের জাতক জাতিকারা, সেই নোট বাতিলের আগে একটা সিচুয়েশান ছিল খুব ভালো মকর রাশি লগ্নের জাতক জাতিকাদের, সেই রকম জায়গায় কিন্তু তারা খুব দ্রুত গতিতে কিন্তু চলে আসতে পারবে, আসবেই। এটার জন্য কোনো রেমেডি, আংটি, মাদুলি, তাবিজ, কবচ কিচ্ছু দরকার নেই, এটা জাস্ট সময়টা আস্তে আস্তে রিকভার করছে, এটা অটোমেটিক্যালি সিস্টেম অনুযায়ী। সেই জন্যে তো মকর রাশি সম্পর্কে খুব বেশি খারাপ নেই, যেই জন্য ভিডিওটা খুব বেশি বড় করলাম না। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। জানি যাদের খারাপ লাগবে তারা তো সাবস্ক্রাইব করবে না, কিন্তু সত্যি কথা তো বলতেই হবে। অবশ্যই ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।